হুম, কত সুন্দর ফুলের শুধু দেখো। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম সকাল সকাল। আর চলো, সকাল সকাল আমার সমস্ত কাজও হয়ে গেছে, সমস্ত কাজ সেরে পুজো সেরে তোমাদের সাথে কথা বলতে চলে এলাম বক বক করতে। চলো, সকাল থেকে তোমাদের সাথে বক বক আগে না করলে আমার একদম ভালো লাগে না, তাই জন্য ব্লগটা স্টার্ট করে দিলাম। তোমরা স্কিপ না করে দেখে নাও। তো আজকে বাবু গেছে টিউশনিতে আর আমার পুজো হয়ে গেছে, সেটা আজকে বাজছে মাত্র আটটা কুড়ির ঘর ঢুকছে, এই দেখো, তার আগে পুজো হয়ে গেল। আজকে হয়ে গেছে আজকের মতো। আর আমি এবার চলে যাব দোকানে। একদিন আজকে অনেক দিন হলো দোকান যাইনি, মোটামুটি দশ থেকে বারো দিন পনেরো দিন মতো হয়ে যাবে দোকান যাইনি। হোলি পেরোলো, সব কিছু পেরোলো, সব কিছু এখন রোদও দেয়নি। এই দেখতে পাচ্ছ বৃষ্টি বৃষ্টি ভাব, মানে বৃষ্টি হয়নি কিন্তু ম্যাগো ম্যাগ ম্যাগ ভাব, মানে বৃষ্টিও হয়নি অথচ রোদও দেয়নি। যেটুকু কেচেছি বাসিগুলো সব এখানেই মেলে দিয়েছি। আর আমি চলে যাব দোকানে। আজকে ভাত সবজি সব দোকানে হবে, আজকে ঘরে কিছু হচ্ছে না। মানে এই দেখো দোকানে চলে এলাম। আর এখন আজকে তো খেয়ে আসিনি, এখানেই খাবার করবো। চলো ছাতু রেডি করলাম। আর এখানে দেখো ময়দা মেখে নিয়েছি। এখানে তোমার দাদা ভাই ঘুগনিটা রেডি করেছে, গরম গরম এখন আছে দেখো। আ এই রেসিপিটা দিতে পারলাম না, একদিন দেব। চলো, এই ছাতুটা কিভাবে মাখি কচুরি করতে গেলে সেটা তোমরা দেখে নাও। ছাতু দিলাম, এর মধ্যে দেবো একটু হিং, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটুখানি নুন, একটু তেল দেবো কাঁচা তেল, আর দেবো একটুখানি হিং। ভালো করে মিশিয়ে নেব উপকরণটা। আর একটুখানি খাবার সোডা দিলাম, যেটা ভুলে গেছিলাম। আর ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে টান টান করে সেনে নেব, একটা ডো বানিয়ে নেব। তারপরে পুর ভরে এই দেখো একটু একটু করে জল দিয়ে মেখে নিই। চলো ক্যামেরা নামিয়ে রাখছি, নইলে হবে না। এই দেখো এরকম শক্ত করে মাখতে হবে।
চলো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। সকলেই জানো কচুরি বানাতে, এখন আর কেউ মানে অজানা নেই যে কোনো জিনিসটা আমরা বানাতে জানি না, তাই না? এই দেখো বাবু চলে এলো, টিউশনিতে গেছিলো, আমিও সকাল সকাল আজ চলে এসেছি। আর বাবু চলে এলো, খাবে জানে আজ কচুরি করবে বাবা। অনেকদিন থেকে বলছে মা কচুরি খাবো কচুরি খাবো, তার জন্য দোকানে করে দিচ্ছি। চলো, ঘরে করতে গেলে আরও লেট হতো, এখানে ততক্ষণে ছেঁকাছেঁকি হবে, বেলাবেলি হবে, ততক্ষণে সবজি কাটতে পাবো, এগুলোই সব হবে। একা হাতে দোকান করা বড় কঠিন, মিস্ত্রি তো আসছে না, তার জন্যই আমি দোকানে আজ চলে এসেছি। অনেকদিন পর দোকানের ব্লগ দিচ্ছি, একটু ছোট্ট ছোট্ট ব্লগ, চলো দেখে নাও তোমরা, স্কিপ করো না। এই দেখো লিটি কেটে নেবো এর থেকে। আর লিটি কেটে আমার মনে হচ্ছে ময়নটা সামান্য মতো করে বেশি হয়েছে, এটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এর ময়দা দিয়েছে, ময়দার মধ্যে ময়ন দিয়েছে, যে যেমন খেতে পছন্দ করো। একটু মনে হচ্ছে বেশি হয়েছে, কিন্তু খেতে বেশ ভালো হবে তেমনি। চলো, আর স্বাদ মতো নুন দিয়েছে, আর মেখে নিয়েছে তোমাদের দাদা ভাই। আমি লিটি কেটে পুরটা ভরে রেডি করব। চলো আমি পুরো ভরে নিয়েছি, এবার বেলে বেলে করে নেব। আর ঘুগনি তো রেডি আছে, গরম গরম খাবো। এই যে ভেন্ডি নিল তোমাদের দাদা ভাই, কি সবজি হবে পরে দেখছি, আগে এগুলো করে নিই। এই যে তেল বসিয়ে দিলাম। এই দেখো আমার কচুরি একবার নামিয়ে নিয়েছি চারটে, আরও ছেড়ে দিয়েছি চারটে। চলো তোমার দাদা ভাই উঠাচ্ছে। এই দেখো বেশ ভালো হয়ে কিন্তু ফুলছে, দারুণ মস্ত ফুলছে একদম। আর খেতেও মনে হচ্ছে খুব সুন্দর হবে, দেখে মনে হচ্ছে, না খেলে তো বোঝা যাবে না। চলো আরোগুলো করে নিই, সবগুলোই কিন্তু খুব সুন্দর ফুলছে। আর মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দেবো, বাবুকে খেতে দিয়ে দিই। এই দেখো ও নিচ্ছে, তারপরে আমি খাবো, তোমার দাদা ভাইকে দিয়ে আমি খাবো।
তুমি খাবে? চলো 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 চলো, দিয়ে দাও, দিয়ে দিয়ে দাও।
এই দেখো এখানে গাড়ি লেগে আছে, এই দেখো গাড়ি।
চলো।
কটা খেলি বেটা? কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো হয়েছে? Thank you. ওখানে ওইখানে দেখো ঢাকা দিয়ে। চলো এবার আমরাও খেয়ে নিই, তোমাদের দাদা ভাই আর আমি আর মেয়েটাকে দিয়ে পাঠিয়ে দিই। বাবুর খাওয়া হোক, বাবু খেলো, খাচ্ছে এখনো, এই দেখো। আর আমি এদিকে ঘুগনি ততক্ষণে মেয়েটার প্যাক করে দিই। এই যে মেয়েটাকে দিয়ে দিলাম ঘুগনি কচুরি, এই নে। হ্যাঁ পাঁচটা হয়ে যাবে না, হয়ে যাবে। ওই ওষুধ আনতে হবে, ওষুধ শেষ হয়ে গেছে, ওই ওষুধের এতে গেদে কাজ ছিল। ওঠ ভর ওঠ ভর ওঠ ভর, জল নিয়ে আসবে হ্যাঁ আবার ওখান থেকে চাচ্ছে, আয় গেট কপাট লাগাই দিবে। চলো এবার আমরা খেয়ে নিই, তোমার দাদা ভাইকে দিয়ে দিই আর আমি খেয়ে নিই। কই গো দিয়ে দিচ্ছি। দেখে না ঘুগনিটা দারুণ লাগছে দেখে, খেতে কেমন হয়েছে? বাবু বললো মা হ্যাঁ ভালো হয়েছে, সেটাই দেখি। চলো নিয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি আমি, আর তোমার দাদা ভাইয়ের ঘুগনিটা দিলাম। ওই দেখো গরম গরম হচ্ছে, ওগুলো নিয়ে আসছে। চলো তাহলে তাকে আমি খাই। চলো খেয়ে নিয়ে আর দেরি করে লাভ নেই। এই যে একটা লঙ্কা নিয়ে নিয়েছি আমি, একটু ঝাল ঝাল হয়েছে কিনা জানি না, তার জন্য লঙ্কাটা নিয়ে নিলাম। না গো না গো বসো গো, জলদি করো, আবার ভাত আছে, বাপরে যা দেরি হবে না। হুম।
চলো কচুরি খেয়ে নিয়েছি। আর আমি ভেন্ডি কাটতে বসে গেছি। ভেন্ডিগুলো কেটে, আলু কেটে, পেঁয়াজ কেটে, আদা রসুন পেস্ট করে সবজিটা বসিয়ে দিই। এটা আমি একদম সিম্পলভাবে করতে হবে, শুধু গোলমরিচ, জিরে আর আদা রসুন লঙ্কা একটু মতো করে বাটা দেব। চাইলে একটু কাসুন্দি কিংবা একটু সর্ষে বাটা দিতে পারো। আমি একটুখানি দোকানে হলে দিই, কিন্তু ঘরে আমি দিই না, ঠিক আছে। কাসুন্দি রয়েছে, চাইলে একটু কাসুন্দি দিয়ে দেবো। চলো এই দেখো আলু কষানো চলছে, পেঁয়াজ দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর একটুখানি, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ভেন্ডিগুলো। এবার ভালো করে কষিয়ে নিয়ে মশলা দিয়ে জল দিয়ে সেদ্ধ হয়ে গেলে সবজি রেডি। দেখো তখন ভেন্ডি সবজি দেখিয়েছি তোমাদেরকে, আর কিচ্ছু দেখা হয়নি। আমি এখন শুধু মুখে বলে দিচ্ছি। কুমড়ো, আলু, পুঁই, ডাঁটা, বড়ি দিয়ে সবজি, ডাল, আলু মাখা, আলু ভাজা, চা চাটনি নয়, আচার, পাঁপড়, পেঁয়াজ, লঙ্কা, এগুলো সব সবজি ছিল আজ দোকানের মেনু। আর ঘরের জন্যে শুধু ভেন্ডি সবজিটা একটু মানে বাড়তি করে করেছিলাম। ঘরের ভাত ছিল, তিনবারের ভাত হয়েছে। আর চলো আর কিছু বলতে পারছি না, ঘরে চলে এসেছি, রেস্ট করলাম একটু। আর মেয়েটা দেখো রুটি বেলতে শিখছে, আর শেখাও হচ্ছে করাও হচ্ছে, পড়াশোনা করলো এই মাত্র। এই যে রুটিগুলো বেলে বেলে রাখছে, চলো রুটিগুলো করে নেব। এই চুলাটা আমার অনেক দিন ছিল, মানে কি বলবো, পেন্ডিং পড়েছিল কাজটা, কাজ করেইনি, দোকানে দিয়ে এসেছিলো তোমার দাদা ভাই, তার জন্যই আনাই হয়নি। সিঙ্গেল চুলাতে করছিলাম, আর এটা নিয়ে এসেছি পরশু দিন, এই জন্য এটাতে আবার করতে ভালো হবে। যদি একটু মানে বেলা হয়ে যায় রান্না করতে না, তাও দুটো চুলাতে চট করে হয়ে যায়, ওই জন্যই বেশ ভালো লাগে। চলো রুটি বেলাও শেষ হয়ে গেছে, একটা ঘুগনি হয়েছে, সেই ঘুগনিটা রয়েছে, তাহলে ঘুগনি আর রুটি হবে আজকে, আজ আর কিছু করছি না। চলো আমার রুটি তো হয়ে গেছে। আর এই দেখো ঘুগনি নিয়ে চলে এসেছে তোমাদের দাদা ভাই। আর তাহলে ডিনার রেডি। আজকে ঘুগনি, রুটি, শসা কাটবো, পেঁয়াজও কেটে নেব, আর তোমার দাদা ভাই তো চিনি নেবেই, চিনি দিয়ে দেবো। আর তাহলে চলো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। তোমরা সকলেই মিলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগ এভাবেই তোমরা দেখো। যদি ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটা একটা লাইক অবশ্যই করে দিও। টাটা।